ব্রিকস কি বিশ্ব রাজনীতির নতুন কেন্দ্র হতে পারবে? জোসেফ এস নাই, এটা প্রজেক্ট সিন্ডিকেটের লেখা। 2025 সালে হয়তো একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে শুরু করবে ব্রিকস। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা কি বিশ্ব রাজনীতিতে নতুন শক্তির ভরকেন্দ্র হয়ে উঠছে? গোষ্ঠীটি নতুন সদস্য মিশর, ইথিওপিয়া, ইরান ও সংযুক্ত আরব আমিরাত যুক্ত করে এখন বিশ্বের 45% জনসংখ্যার প্রতিনিধিত্ব করছে। ফলে কেউ কেউ মনে করছেন, এটি গ্লোবাল সাউথ বা বিশ্ব দক্ষিণকে একত্র করে আমেরিকা ও পশ্চিমা শক্তির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে। তবে এমন দাবির ব্যাপারে আমার সন্দেহ আছে। 2001 সালে জিম ও নীল, তৎকালীন গোল্ডম্যান স্যাক্সের প্রধান অর্থনীতিবিদ, বিআরআইসি বা ব্রিক শব্দটি প্রবর্তন করেন। তখন তার উদ্দেশ্য ছিল কেবল চারটি উদীয়মান অর্থনীতিকে চিহ্নিত করা, যেগুলো 2050 সালের মধ্যে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধিতে আধিপত্য বিস্তার করার সম্ভাবনাকে ধারণ করে। কিন্তু শব্দটি দ্রুত রাজনৈতিক গুরুত্ব অর্জন করে। এটি প্রথম 2006 সালের জাতিসংঘ সাধারণ পরিষদে একটি আনুষ্ঠানিক কূটনৈতিক গোষ্ঠীতে পরিণত হয় এবং পরে 2009 সালে প্রথম ব্রিক্স শীর্ষ সম্মেলনের মাধ্যমে একটি আনুষ্ঠানিক সংগঠনের রূপ নেয়। রাশিয়ায় অনুষ্ঠিত ওই সম্মেলনের মূল লক্ষ্য ছিল একটি বহুমুখী বিশ্বব্যবস্থা প্রতিষ্ঠার প্রচেষ্টা। এখনও সে লক্ষ্যে কাজ চলছে। পরবর্তী বছরের শেষ দিকে দক্ষিণ আফ্রিকা এর সঙ্গে যুক্ত হলে গোষ্ঠীটি এস যুক্ত করে ব্রিক্স নামে পরিচিত হয়। ওয়াল স্ট্রিটের একটি আর্থিক ধারণা, অ্যাসেট ক্লাস, ধীরে ধীরে একটি আন্তর্জাতিক সংগঠনে পরিণত হয়েছে, কারণ এটি রাশিয়া ও চীনের বিকাশমান বিশ্বের নেতৃত্ব দেওয়ার ইচ্ছার সঙ্গে মিলে গেছে। 2024 সালের অক্টোবর মাসে রাশিয়ায় অনুষ্ঠিত ব্রিক্সের 16তম শীর্ষ সম্মেলনে প্রথমবারের মতো নতুন সদস্যদের অন্তর্ভুক্ত করেছে। সৌদি আরব এখনও গোষ্ঠীর আমন্ত্রণ গ্রহণ করার বিষয়ে সিদ্ধান্ত নেয়নি এবং আর্জেন্টিনার নতুন সরকার অংশগ্রহণ থেকে বিরত রয়েছে। 36টি দেশের নেতা এই সম্মেলনে যোগ দিয়েছেন। পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরাও সেখানে উপস্থিত ছিলেন। এ সুযোগে তুরস্কও এই গোষ্ঠীর সদস্য পদের আবেদন উপস্থাপন করেছে। 2024 সালের শীর্ষ সম্মেলনে গ্লোবাল সাউথ বা বিশ্ব দক্ষিণের মধ্যে সম্পর্ক শক্তিশালী করা এবং বহুমুখী বিশ্বব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। ব্রিক্সকে একটি সংগঠন হিসেবে সীমাবদ্ধ করার আরও বড় কারণ হলো চীন এবং ভারতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা। ভারত এখন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, যদিও চীন ভারতের তুলনায় অনেক ধনী। তবে রাশিয়ার মতো চীনও জনসংখ্যাগত সংকটে পড়েছে। অন্যদিকে ভারতের জনসংখ্যা ও কর্মশক্তি ক্রমাগত বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সম্মেলন ব্যবহার করে দেখাতে চেয়েছেন, 2022 সালে ইউক্রেন আক্রমণের পরও তিনি বিশ্ব কূটনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছেন।
আরও অনেক দেশ ব্রিক্সে যোগ দিতে আগ্রহ দেখানোয় গোষ্ঠীটি সত্যিই মার্কিন আধিপত্যপূর্ণ আন্তর্জাতিক ব্যবস্থার বিরোধিতায় নেতৃত্ব দিতে পারে বলে মনে হচ্ছে। কেউ কেউ এটিকে শীতল যুদ্ধযুগের জোট নিরপেক্ষ আন্দোলনের নন অ্যালাইন্ড মুভমেন্ট, সংক্ষেপে ন্যাম, উত্তরসূরি হিসেবে দেখছেন। ওই জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্যরা <clears throat> যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে কোনো পক্ষকে বেছে নিতে অস্বীকৃতি জানিয়েছিল। তবে ন্যামের একটি সাধারণ উদ্দেশ্য ছিল যুক্তরাষ্ট্রের বিরোধিতা করা, কিন্তু এটি কখনো রাশিয়া ও চীনের মতো শক্তিধর দেশগুলোকে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করেনি। সে যাই হোক, ব্রিক্সের পক্ষে গ্লোবাল সাউথ বা বিশ্ব দক্ষিণকে আনুষ্ঠানিকভাবে একত্র করা সম্ভব নয়, কারণ এর সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ তিনটি সদস্য চীন, ভারত ও রাশিয়া সবাই উত্তর গোলার্ধে অবস্থিত। এই তিন দেশই নেতৃত্বের জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতায় লিপ্ত। রাশিয়া ও চীন যুক্তরাষ্ট্রকে হুমকি মনে করে, তারা নিজেদের মধ্যে সীমাহীন মিত্রতা ঘোষণা করেছে, কিন্তু এই ধরনের কথা তাদের কৌশলগত মতভেদের বড় পার্থক্যকে আড়াল করে। ঊনবিংশ শতাব্দীতে যখন চীন দুর্বল ছিল, রাশিয়া তখন তাদের অনেক জমি দখল করেছে। এখন চীনের অর্থনীতি রাশিয়ার তুলনায় 10 গুণ বড়। দুই দেশই মধ্য এশিয়া প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। তবে রাশিয়া যখন উত্তর কোরিয়াকে ইউক্রেন যুদ্ধের সাহায্যের জন্য টানছে, তখন চীন অস্বস্তি বোধ করছে। ব্রিক্সকে একটি সংগঠন হিসেবে সীমাবদ্ধ করার আরও বড় কারণ হলো চীন ও ভারতের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা। ভারত এখন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, যদিও চীন ভারতের তুলনায় অনেক ধনী, তবে রাশিয়ার মতো চীনও জনসংখ্যাগত সংকটে পড়েছে। অন্যদিকে ভারতের জনসংখ্যা ও কর্মশক্তি ক্রমাগত বাড়ছে। তাছাড়া চীন ও ভারতের মধ্যে হিমালয়ে একটি বিরোধপূর্ণ সীমান্ত রয়েছে, সেখানে তাদের সেনারা বারবার সংঘর্ষে জড়িয়েছেন। বিষয়টি আরও জটিল হয়েছে চীনের পাকিস্তানের সঙ্গে ঐতিহ্যগত বন্ধুত্বের কারণে। আসলে চীনের ব্যাপারে ভারতের দীর্ঘস্থায়ী উদ্বেগই ভারতের ব্রিক্সে অংশগ্রহণের অন্যতম কারণ। যদিও ভারত আনুষ্ঠানিক জোট এড়িয়ে চলে, তবুও একই কারণে দেশটি the quad এ যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়া নিয়ে গঠিত, মানে কোয়াডে অংশগ্রহণ বাড়িয়েছে হচ্ছে ভারত। তবে নতুন সদস্যদের যোগ দেওয়ার ফলে ব্রিক্স আরও শক্তিশালী না হয়ে বরং আরও বেশি প্রতিদ্বন্দ্বিতা নিয়ে এসেছে। মিশর এবং ইথিওপিয়া নীল নদে ইথিওপিয়ার বাঁধ তৈরি নিয়ে বিরোধে লিপ্ত আছে। এরপরে হচ্ছে ইরান দীর্ঘদিন ধরে সংযুক্ত আরব আমিরাত এবং সম্ভাব্য সদস্য সৌদি আরবের সঙ্গে বিরোধে আছে। এই নতুন অভ্যন্তরীণ বিরোধগুলো ব্রিক্সকে আরও কার্যকর করার বদলে তার প্রচেষ্টাকে ব্যাহত করবে। G77 গোষ্ঠীতে আরও অনেক সদস্য রয়েছে, কিন্তু এর অভ্যন্তরীণ বিভক্তির কারণে গোষ্ঠীটির ক্ষমতা সীমিত হয়ে পড়েছে।
2024 সালের শীর্ষ সম্মেলনে ব্রিক্স প্লাস অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা, সাংস্কৃতিক বিনিময় বাড়ানো এবং অবকাঠামো ও টেকসই উন্নয়ন প্রকল্প নিয়ে আলোচনা করেছে। কিন্তু এই ধরনের আলোচনা সাধারণত বড় ফলাফল নিয়ে আসে না। 2014 সালে ব্রিক্স নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠা করে, এর সদর দপ্তর সাংহাইতে। কিন্তু এই প্রতিষ্ঠান এখন পর্যন্ত খুব বেশি সফলতা অর্জন করতে পারেনি। তেমনি ডলার পরিহারের এবং সদস্য দেশগুলোর দ্বিপক্ষীয় বাণিজ্য নিজেদের মুদ্রায় পরিচালনা করার পরিকল্পনাও সীমিত গতিতে এগিয়েছে। ডলারকে বিশ্বব্যাপী রিজার্ভ মুদ্রা হিসেবে প্রতিস্থাপন করার জন্য চীনকে রেনমিনবি সমর্থন করতে হলে গভীর নমনীয় পুঁজিবাজার ও আইনের শাসন প্রতিষ্ঠা প্রয়োজন। এই শর্তগুলো এখনও পূর্ণ হয়নি। তাহলে ব্রিক্স কী কাজে আসে? কূটনৈতিক একঘেয়েমি থেকে বের হওয়ার একটি উপায় হিসেবে এটি রাশিয়ার জন্য অবশ্যই উপকারী। উন্নয়নশীল বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য একটি কূটনৈতিক হাতিয়ার হিসেবে এটি চীনের জন্য উপকারী হয়েছে। চীনকে প্রতিরোধ করার একটি চ্যানেল হিসেবে ভারতের জন্য এর কিছু ব্যবহার আছে। জাতীয় উন্নয়ন প্রদর্শনের একটি মঞ্চ হিসেবে এটি ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকার জন্য মাঝে মধ্যে উপকারী হয়েছে। তবে এসব কার্যক্রম ব্রিক্সকে কি বিশ্ব রাজনীতির একটি নতুন কেন্দ্রবিন্দু বানাতে পারে? আমি মনে করি পারে না। এটা হচ্ছে প্রজেক্ট সিন্ডিকেটের একটা আর্টিকেল, অনুবাদ করছে হচ্ছে শারফুদ্দিন আহমেদ। জোসেফ এস নাই, এটা হচ্ছে জুনিয়র হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর এমেরিটাস ও যুক্তরাষ্ট্রের সাবেক সহকারী প্রতিরক্ষা মন্ত্রী। এটা ডেফিনেটলি ইউএস এর পয়েন্ট অফ ভিউ থেকে লেখা। তো ইউএস এর পয়েন্ট অফ ভিউ থেকে লেখা হলো, এখানে জাস্ট ব্রিক্স কি আসলে কিছু করতে পারবে নাকি ফিউচারে, এটা নিয়েই আলটিমেটলি উনি আলোচনা করছে আর কি। তো ব্রিক্সের মধ্যে দেশ আছে হচ্ছে কয়টা? ব্রিক্সের মধ্যে দেশ আছে হচ্ছে প্রথমে হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা, এরাই তো আছে। তো এখানে হচ্ছে রাশিয়ার সাথে চীনের সাথে একটা প্রতিযোগিতা আছে, যদিও রাশিয়া এবং চীন হচ্ছে আবার যুক্তরাষ্ট্রের অপোজিশন পার্টি। আবার কিন্তু রাশিয়ার চীনের সাথে সুসম্পর্ক থাকলেও তারা হচ্ছে এশিয়ার মধ্যে দুইজনই নেতৃত্ব দিতে চায়, তাহলে তাদের ভিতর একটা ইন্টারনাল ক্ল্যাশও বা বিরোধও কিন্তু আছে। আবার এখানে ভারতের সাথে চীনের কিন্তু ঝামেলা আছে, তাদের বিভিন্ন সীমানা নিয়ে ঝামেলা আছে এবং তাদের মধ্যে অনেক সময় যুদ্ধ চলে বর্ডারের মধ্যে। তাহলে এখানে ভারত কিন্তু আবার কোয়াডের মধ্যে আছে, যেটা হচ্ছে আমেরিকা, অস্ট্রেলিয়া ওদেরকে নিয়ে আর কি। সো কোয়াডে থাকার পরেও সে কিন্তু আবার এখানে ব্রিক্সে আছে, যেটা হচ্ছে অ্যান্টি ইউএসএ একটা সংগঠন আর কি। তো ভারত আলটিমেটলি ব্রিক্সে আছে হচ্ছে চীনকে শায়েস্তা করার জন্য বা চীনের গতিবিধি লক্ষ্য করার জন্য বা চীনকে কিছু কিছু জায়গায় কৌশলগতভাবে আটকানোর জন্য ভারত এখানে আছে। কিন্তু ভারত কিন্তু আবার কোয়াডেও আছে। তো বিষয়টা একটু চ্যালেঞ্জিং।
আবার এখানে ব্রাজিলরা থাকে হচ্ছে ব্রাজিল, সাউথ আফ্রিকা, এগুলা হচ্ছে মানে তারা একটা নিজেদের উন্নয়নের জন্য বা একটা বড় মার্কেট প্লেসে থাকার জন্য হয়তো তারা ব্রিক্সের মধ্যে আছে। আবার এখানে তারা নতুন সদস্য নিচ্ছে হচ্ছে মিশর, ইথিওপিয়া, ইরান এবং সংযুক্ত আরব আমিরাত। আর সৌদি আরব হচ্ছে সম্ভাব্য, আর্জেন্টিনা এখনও তো অনুমোদন দেয় নাই। তো এখানে হচ্ছে মিশর আর ইথিওপিয়া। তো ইথিওপিয়ার দিয়ে নীল নদ নদীটা তো হচ্ছে দুই ভাগে ভাগ হয়েছে, ব্লু নীল, হোয়াইট নীল। তো হোয়াইট নীলটা তো ইথিওপিয়ার ওদিক থেকেই আসছে, তানারত যেটা ওখান থেকে। সো ওদিক দিয়ে আসার সময় ইথিওপিয়া একটা বাদ দেওয়ার প্ল্যান করতেছে ওখানে, প্ল্যান না অলরেডি সম্ভবত দিচ্ছে। এটা নিয়ে মিশরের সাথে তাদের ভালোই গ্যাঞ্জাম আছে। আবার এদিকে ইরানের সাথেও হচ্ছে মোটামুটি সংযুক্ত আরব আমিরাত এবং হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের হচ্ছে কি আছে, গ্যাঞ্জাম আছে। সো বিষয়গুলো আসলে খুব কমপ্লেক্স। এখানে যারা মেম্বার আছে সবাই অ্যান্টি ইউএসএ দেখাইলেও তাদের নিজেদের মধ্যে আসলে অনেকগুলা কোন্দল আছে, যার কারণে ব্রিক্স কি আসলে ফলপ্রসূ হইতে পারবে কিনা এটা নিয়ে উনি সন্দেহ প্রকাশ করছে আর কি। বিষয়টা আসলে এটাই।